আলাদাভাবে সমুচার শিট তৈরি না করে মাত্র একটি রুটি দিয়েই তৈরি করে ফেলুন অনেকগুলো মিনি সাইজের এই সমুচাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সহজ রেসিপি। খুব অল্প সময়ে এই রেসিপিটি আপনারা তৈরি করে খেতে পারবেন। বানাতে কিন্তু একদম অল্প সময় লাগে আর অল্প উপকরণ লাগে। তো বানানোর জন্য এখানে আমি প্রথমেই দিয়ে দিয়েছি দুটি আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। আর এই পাশটাতে আছে আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, মানে স্বাদ মতো লবণ যেটাকে বলে। আর লবণ দেওয়া হয়ে গেলে একটু হাত দিয়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপর এর মাঝে দিয়ে দিব হচ্ছে এই যে সয়াবিন তেল। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা যদি আপনাদের ভোজ্য তেল অন্যটা থাকে, মানে সরিষা বা অলিভ অয়েল, সেটাও ব্যবহার করতে পারেন। তো এখানে এই যে তেলটা দেওয়ার পর সম্পূর্ণ মিশ্রণটা আমি মিশিয়ে নিব, মানে তেলের সাথে আটাগুলোকে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া আগ পর্যন্ত আমি এটাকে ভালোভাবে এভাবে নাড়তেই থাকবো। আর মেশানো হয়ে গিয়েছে কিভাবে বুঝবো, এই যে এভাবে মুট করে চাপ দিয়ে যদি আর কি চাকা ভাব দলা ভাব থাকে তাহলে বুঝবো যে এটা হয়ে গিয়েছে। আবার হাত দিয়ে চেপে দেখবো, যদি ঝরঝরেভাবে খুলে যায় তাহলে বুঝবো পারফেক্টভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সামান্য অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিব। আর হ্যাঁ, পানিটা কিন্তু অবশ্যই নর্মাল থাকতে হবে। তো এই যে আটাটাকে রেস্টে দিয়ে চলে গিয়েছে আলু সেদ্ধ হয়েছে কিনা দেখতে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এভাবে নামিয়ে নিয়ে এখন আলুগুলোকে আমি ভর্তা বানিয়ে নিব। ওই যে দেখেছেন না, পেঁয়াজ আর কাঁচামরিচ আগে থেকেই কেটে নিয়েছি। তো এখানে আমি গরম গরম আলুগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারাও এটাই করবেন, ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত শক্ত হয়ে যায়। তো এই যে এখন কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে হালকা একটু লবণ দিয়ে আর কি নরম করে নিব। তারপর আলু ভর্তা যেভাবে বানায় আর কি সেভাবে বানাবো, জাস্ট তেল দিব না। তো এই যে হাতের সাহায্যে মুথে মুথে ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এটা আমার আঞ্চলিক ভাষা, কেউ হাসবেন না। সবারই একটা আঞ্চলিক ভাষা থাকে, আঞ্চলিক আর কি কথার মাঝে একটা আঞ্চলিকতার টান থাকে। তো এই যে আলু ভর্তাগুলোকে বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে।
আর বানিয়ে নেওয়া হয়ে গেলে আবারও চলে যাব আমি রুটি বানাতে। তো সেই ডোটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। তো এখানে আমি চেষ্টা করেছি আর কি একটা ডো দিয়ে একটা রুটি বানাতে একটু বেশ বড় করে। আর রুটিটা হবে একদম পাতলা, আর যত বড় বানাতে পারেন এটা আপনাদের ইচ্ছা। আর যদি আপনাদের মানুষ বেশি হয়ে থাকে তাহলে আপনারা আরও বেশি রুটি বানাবেন, এই আর কি হচ্ছে কথা। তবে একটা রুটিতে সর্বোচ্চ 7টা থেকে 8টা সমুচা কিন্তু তৈরি হয়ে যায়। এই যে আমি তুড়ি মেরে রুটিটা তৈরি করে ফেলেছি। আর কি আসলে তুড়ি মেরে কি আর বানানো যায়, বেলেই বানাতে হয়। আমি অফ ক্যামেরাতে রুটিটাকে বেলে একদম পাতলা করে গোল করে বেলে নিয়েছি। এটা যদি আমি ক্যামেরার সামনে বানাতাম, যতই চেষ্টা করতাম এটা গোল হতো না। যাই হোক, মজা করলাম, কেউ আর কি সিরিয়াসলি নেবেন না। এখন এই যে রুটিটার মাঝে সেই আলু ভর্তাগুলোকে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছিলাম পুরো রুটিটা জুড়ে। এই ব্যাস, আর কোনো কাজ নেই। এখন এটাকে আমি রোলের মতো একটু একটু করে পেঁচিয়ে নিব। আর এই যে এরকম একটা স্পেস রাখবো, আর আবার পেঁচিয়ে দিব। এরকম করে সম্পূর্ণ রুটিটাকে আমি পেঁচিয়ে নিব। তাহলে কিন্তু আমার আর কি একদম 90% কাজ হয়ে যাবে। তো এই যে এভাবে পেঁচিয়ে নেওয়ার পর, দুঃখিত আমি এখানে ফুটেজ নিতে ভুলে গিয়েছি, এরকম তিন কোনা শেপে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার হয়ে যাওয়ার পরে কিন্তু সমোসাগুলো এরকম দেখতে হয়েছে। এখন আমি ডিপ ফ্রাই করে নিব। এখানে আসি, বলে রাখা ভালো, আপনারা আপনাদের পছন্দসই তেল দিয়ে দিবেন। আমার কাছে অতিরিক্ত তেল ভালো লাগে না, তাই আমি ডুবো তেলে ভাজছি না। আপনারা চাইলে ডুবো তেলে ভেজে নেবেন। তো এখানে আমি এই যে এতটুকু পরিমাণ তেল দিয়েছি, আর তেল দেওয়ার সাথে সাথে সমোসাগুলো দিয়ে দিবেন, তাহলে এটা পুড়ে যাবে না। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে আর কি সম্পূর্ণ প্রলেপটা ভাজা হয়ে যাবে, মানে সেদ্ধ হবে। যেহেতু আমি অনেকগুলো রোল আকারে করে নিয়েছি। তো এই যে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে রেখেছি। সর্বোচ্চ হিটে রাখতে দেখা যাবে যে উপরের পার্টটা পুড়ে গিয়েছে, ভেতরটা সেদ্ধ হয়নি। তাই আর কি আমি এভাবে মিডিয়াম লো হিটে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ মানে 2 মিনিট রাখার পর এটাকে আবার উল্টিয়ে অপর প্রান্তে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে উপরের পার্টটা ড্রাই হয়ে যেতে পারে। তো যদি আপনারা এটা ডুবো তেলে ভাজেন, এই হ্যাসেলটা আপনাদেরকে পোহাতে হবে না। তো এই যে কথা বলতে বলতে কিন্তু সমোসাগুলো ব্রাউন কালার হয়ে যাচ্ছে। আর কি বলবো, এই যে তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার সমোসা। তো এটা বিকালের নাস্তা কিংবা আপনাদের বাচ্চাদেরকে সকালে টিফিনেও দিতে পারেন। আর এই যে এখানে বানিয়ে নিয়েছে একটা সস, এই সসের মাধ্যমে আমি খাবারটা এনজয় করেছিলাম। আর হ্যাঁ, খাবারটা কিন্তু আমি একা খাই নাই, সবাইকে দিয়েই খেয়েছি, তাই কেউ নজর দিবেন না, তাহলে আবার পেটে ব্যথা করবে।
আর এই যে দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি একটু সসে ভিজিয়ে ট্রাই করছিলাম খেতে কেমন হয়েছে আর কি। আমি আসলে যে জিনিসটা ট্রাই করার পর দেখি যে না, এটা শেয়ার করা যাবে, সেই ভিডিওটা আমি শেয়ার করি, আর তা না হলে শেয়ার করি না। তো এই যে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। শর্টকাট রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে আবারও বলছি অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন, যদি নতুন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এতটুকুই চাওয়া, আর কিছু না। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও মেক করার পরও যদি আপনারা ভিডিওটা ফুল না দেখেন তখন অনেক কষ্ট হয়, তাই দয়া করে ফুল ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।